আল্লাহ ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ।
বাবা, আপনি যে ভন্ড বাবা সে তো আমরাই জানি। মনে হয় লোকেরও যাই না গেছে, এলাই তাস রুগী আসে না।
বাবা আমি আয়না, এ বাবার আয়নাতে যা দেখা যায় দুনিয়ার কোন আয়নাতে তা দেখা যায় না।
এই ছাইড়া দে আমারে, আমারে ছাইড়া দে, এই ছাইড়া দে, ছাইড়া দে, এই ছাইড়া দে, ছাইড়া দে।
আরে বাবা দরবার, এই বাবা রুগী আইছে।
বাবা আমি আয়না, আমার দ্বারা যে রুগী আসে সে ভালো না হয়ে যায় না। বুম ভোলা।
No, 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 no.
এই ভন্ড।
আমার কেরামতিতে রুগী তো মোটামুটি ভালো, রুগীরে ভালো করার জন্য লাগবে আখের বাতি, মোমবাতি, পাঁচটা মুরগি, পাঁচটা কবুতর, এবং লাগবে এই যে আমার যে লোকগুলো আছে তাদেরকে দুই বেলা খাওয়ানোর জন্য এক লাখ টাকা লাগবে, তাহলে রুগী ভালো হয়ে যাবে। বুম ভোলা, দূর হয়ে যা নাকটির ফোলা।